সালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা দেখব সিঙ্গাপুর Agrani bank. এই অগ্রণী ব্যাংকের যে Agrani Remit নামের একটা অ্যাপস আছে, এই Agrani Remit app দিয়ে হয়তো অনেকেই আমরা ডরমিটরি থেকে দেশে টাকা পাঠাইছি Rady Casha, bkash অথবা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে, কিন্তু এই Agrani Remit অ্যাপসটা নতুনভাবে আপডেট আসছে এবং নতুনভাবে আপডেট আসাতে আমাদেরও নতুনভাবে আমাদের সব ডিটেলস নতুনভাবে সাবমিট করা লাগবে। যেমন একটা সেলফি, পারমিটের ডিটেলস, তারপর আমাদের অ্যাড্রেস, এইগুলো দেওয়ার 2-3 দিন পরে ওরা রিভিউ করে দেখবে, যদি আপনার ডিটেলস সব কিছু ঠিক থাকে তাহলে তারা আপনার অ্যাপসটা অ্যাপ্রুভ করে দিবে। অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করলেই আপনি দেশে এই অ্যাপ দিয়ে টাকা পাঠাতে পারবেন। আর যদি অ্যাপ্রুভ না করে, রিজেক্ট করে দেয়, সেক্ষেত্রে আপনি এই অ্যাপ দিয়ে দেশে টাকা পাঠাতে পারবেন না। এখন আপনি ভুলে আপনার Agrani Remit অ্যাপসে ওয়ালেট টপ আপ করে ফেলাইছেন, কারণ আপনার অ্যাপস অ্যাপ্রুভ না, তাও আপনি ওয়ালেট টপ আপ করে ফেলাইছেন। এখন আপনার এই ব্যালেন্সগুলো কী করবেন? যেমন আমি ভুলে ওয়ালেট টপ আপ করে ফেলাইছিলাম, আমার অ্যাপসটা অ্যাপ্রুভ ছিল না, পরে আমার ব্যালেন্সগুলো অন্য একটা Agrani Remit অ্যাপসে ট্রান্সফার করছি, যার অ্যাপ্রুভ ছিল, যে অ্যাপসটা অ্যাপ্রুভ ছিল Agrani Remit, তার অ্যাপসে ট্রান্সফার করে আমার একটা ফ্রেন্ড পরে তার অ্যাপসে গিয়ে আমি বাংলাদেশে যার কাছে টাকা পাঠাবো তার ফুল ডিটেলস, নাম, ঠিকানা, নিউ বেনিফিশিয়ারি গিয়ে অ্যাড করে তার অ্যাপস দিয়ে আমি বাংলাদেশে যার কাছে টাকা পাঠাবো তার কাছে টাকা পাঠাইছি। সো আজকের ভিডিওতে আমরা এটাই দেখব কিভাবে আমাদের Agrani Remit app দিয়ে অন্য অগ্রণী রিমিটে টাকা ডলার ট্রান্সফার করে এবং তার Agrani Remit অ্যাপস দিয়ে কিভাবে আমরা বাংলাদেশে খুব সহজে টাকা পাঠাবো, এটা আজকে আমরা দেখব। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে একটা কথা না বলি নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী সব নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তারপর জাস্ট আমরা Agrani Remit অ্যাপসটা ওপেন করব, তারপর আমাদের কোডটা দিয়ে দেব অগ্রণী রিমিটের। তারপর দেখেন আমার $267 ব্যালেন্স আছে এবং সেন্ড মানিতে যদি ট্যাপ করি তাহলে এখানে লেখা আসে KYC submit successful, কিন্তু অ্যাপ্রুভ করে না। তো এখন আমি এই ডলারগুলো জাস্ট আমার ফ্রেন্ডের মোবাইল নাম্বার দিয়ে এখানে আমার ফ্রেন্ডের একটা Agrani Remit অ্যাপস আছে, তারটা অ্যাপ্রুভ আছে। সো তার মোবাইল নাম্বারটা যে Agrani Remit খুলেছিল তার মোবাইল নাম্বারটা জাস্ট আমি এখানে লিখে দেব। সো মোবাইল নাম্বারটা লিখে দিলাম তার Agrani Remit অ্যাপসের। দেওয়ার পর পে আছে, এখানে জাস্ট একবার ট্যাপ করব।
এবং তারপরে ট্যাপ করার সাথে সাথে তার নামটাও চলে আসছে। সো এই অ্যামাউন্টটা লিখে দেবো, কত ডলার আমি তার অ্যাকাউন্টে ট্রান্সফার করব। সো আমি $267 লিখে দেব এবং এখানে মেসেজ অপশনে আপনি জাস্ট কিছু লিখতে পারেন মেসেজে। সো আমি মেসেজে জাস্ট অল্প সংখ্যার কিছু লিখে দিলাম। তারপর পে আছে, এখানে জাস্ট ট্যাপ করব এবং দেখেন এখানে ট্রানসাকশন সাকসেসফুল। আমি যে ডলারটা ট্রান্সফার করলাম আমার ফ্রেন্ডের অগ্রণী রেমিট অ্যাপসে, এটা সাকসেসফুল হয়েছে। জাস্ট এই রিসিপ্টটা আমরা স্ক্রিনশট দিয়ে রাখবো, কারণ এটা একটা ডকুমেন্ট, আমরা স্ক্রিনশট দিয়ে রাখলাম। এখন আমার ফ্রেন্ডের অগ্রণী রেমিট অ্যাপসটা ওপেন করব এবং চেক করে দেখব ডলারটা গিয়েছে কি না। সো আমার ফ্রেন্ডের অগ্রণী রেমিট অ্যাপসটা ওপেন করলাম এবং এখানে ডলারটা যোগ হয়ে গেছে, কারণ এখানে $566 দেখাইছে, কারণ আমি ডিজি ব্যাংক দিয়ে এই অগ্রণী রেমিট অ্যাপসে আমার ফ্রেন্ডের অ্যাপসে টপ আপ করছিলাম এবং আমি যে এখন ডলারটা দিলাম টোটাল $566 হয়েছে 40 পয়সা এবং 60 পয়সা কাটলো ট্রানসাকশন ফি। তারপর সেন্ড মানে এখানে জাস্ট একবার ট্যাপ করব এবং এখানে জাস্ট রেডি ক্যাশের টিক দিয়ে রাখবো। অবশ্যই রেডি ক্যাশে যেহেতু আমি টাকা পাঠাবো, টিকটা রেডি ক্যাশে দিয়ে রাখলাম এবং বাংলাদেশে কত ডলার দিব জাস্ট অ্যামাউন্ট আমি লিখে দেব। সো আমি জাস্ট অ্যামাউন্টটা লিখে দিলাম। তারপরে অ্যামাউন্টটা লেখা হয়ে গেছে। তারপরে এই যে কনফার্ম আছে, কনফার্মে জাস্ট একবার ট্যাপ করব। করার পরে এখানে আগে যাদের কাছে টাকা পাঠাইছি তার নাম দেখাইতেছে। আমি যেহেতু নতুন পাঠাবো, আমার বাড়িতে পাঠাবো, সেক্ষেত্রে নিউ বেনিফিশিয়ারি এখানে জাস্ট ট্যাপ করব। করার পরে এখানে যার কাছে টাকা পাঠাবো তার নাম, তার মোবাইল নাম্বার, তার অ্যাড্রেস, এই তিনটা জিনিস দিলেই হবে, আর কিচ্ছু লাগবে না। জাস্ট আমি এখন তার ফুল নামটা দেব, তার মোবাইল নাম্বারটা দেব এবং যার কাছে টাকা পাঠাচ্ছি তার অ্যাড্রেসটা দেব। দেওয়ার পরে যে নিচে সেভ আছে, এখানে সেভে ট্যাপ করলেই তার নামটা সেভ হয়ে যাবে। সো আমার ফুল ডিটেলস দেওয়া হয়ে গেছে। এখন জাস্ট সেভ আছে, সেভে ট্যাপ করব এবং দেখেন তার নামটা সেভ হয়ে গেছে। এখন তার নামে জাস্ট একবার ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অগ্রণী ব্যাংকটা সিলেক্ট করে দেবো। যে আমি অগ্রণী ব্যাংকে যেহেতু পাঠাবো, জাস্ট অগ্রণী ব্যাংকটা সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে ফুল ডিটেলস দেখাচ্ছে, সব কিছু ঠিক থাকলে কনফার্ম অ্যান্ড সেন্ড এখানে জাস্ট একবার ট্যাপ করব এবং কনফার্ম অ্যান্ড সেন্ডে ট্যাপ করার পরে আবারও তার ফুল ডিটেলস এবং কত ডলার পাঠাচ্ছি সব কিছু আবার ফের দেখাইছে। সব কিছু এখানে ঠিক থাকলে জাস্ট কন্টিনিউ আছে, এখানে ট্যাপ করব।
তারপরে যে টিম অ্যান্ড কন্ডিশনে জাস্ট টিক দিয়ে কনফার্মে ট্যাপ করব। তারপরে এইখানে ওয়ালেটটা সিলেক্ট করব। জাস্ট ওয়ালেটটা সিলেক্ট করলাম, করার পরে জাস্ট সেন্ড এখানে ট্যাপ করলাম। তারপর দেখেন ট্রানসাকশন সাকসেসফুল। আমি বাংলাদেশে যার কাছে টাকা পাঠাইলাম পাঠানিটা সাকসেসফুল হয়েছে এবং এখানে একটা রিসিপ্ট দিছে। এই রিসিপ্টটা আমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারি, অথবা এই যে শেয়ার অপশন আছে, এই শেয়ারে টিপ দিয়ে যার কাছে টাকা পাঠাইছি তার কাছে আমি এই রিসিপ্টটা শেয়ার করে দিতে পারি। সো আমি জাস্ট যার কাছে টাকা পাঠাইছি আমি জাস্ট তার কাছে শেয়ার করে দেবো। জাস্ট আমি শেয়ারে টিপ দিলাম এবং হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে সেন্ড করব এবং তার নাম আছে, নাম পেয়ে জাস্ট ট্যাপ করে আমি সেন্ড করে দিলাম রিসিপ্টটা এবং এমনই রিসিভ হবে। এই যে রিসিপ্টটা আমি সেন্ড করে। সো আশা করি বুঝতে পারছেন কীভাবে খুব সহজেই আপনার Agrani Remit app দিয়ে অন্য অগ্রণী রিমিটে ওয়ালেট ডলার ট্রান্সফার করে তারপরে তার অগ্রণী রিমিটে নিউ বেনিফিশিয়ারি অ্যাড করে বাংলাদেশে টাকা পাঠাবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন অন করে দেবেন পরবর্তী সব নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।